নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আজকে আমি রান্না করছি বাঁধাকপির ঝাল। তো বন্ধুরা, বাঁধাকপির এই ঝালের রেসিপিটা কিন্তু সত্যি অসাধারণ লাগে। বাঁধাকপি অনেক রকমভাবে আপনারা রান্না করে খেয়েছেন, তবে এইভাবে একবার হলেও রান্না করে দেখুন, দেখবেন এক থালা ভাত কিন্তু অনায়াসে খেতে পারবেন। এটা শুধুমাত্র ভাত নয়, রুটি, পরোটা, লুচির সঙ্গেও দারুণ লাগবে বাঁধাকপির এই রেসিপিটা। তো বন্ধুরা দেখুন, একটা বাঁধাকপি থেকে আমি সামান্য একটু রেখে আর সব কিন্তু কেটে নিয়েছি, আর এইভাবে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখন আমি বাঁধাকপি ধুয়ে নেব। তো তারপরে দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি আলু। আলুগুলোকে আমি এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি, আর এখানে আমি চার পিস আলু নিয়েছি। তো আমরা যেহেতু ঝাল করব তার জন্য এইভাবে একটু লম্বা করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আলুটা কিন্তু আপনারা আপনারা যতটা পরিমাণে খাবেন সেই বুঝেই দেবেন। তো আমি কিন্তু এখানে চার পিস আলু দিলাম। এবার দেখুন আলুগুলো আমি কেটে নিচ্ছি, আর এখন আমি এখানে কেটে নেব টমেটো আর পেঁয়াজ। তো দুটো টমেটো আমি নিয়েছি, আর একই রকমভাবে টমেটো একটু লম্বা করে কেটে নিচ্ছি, মানে একটা টমেটো থেকে আমি চার টুকরো করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখন আমি টমেটো কেটে নিয়ে এবার আমি দুটো পেঁয়াজও কেটে নেব। আর এই পেঁয়াজগুলোকে একটু বড় করে কেটে নেব। আমি কিন্তু পেঁয়াজ কুচি কুচি করব না, দেখে বুঝতে পারছেন, এইভাবে একটু বড় রেখে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর কিভাবে আমি বাঁধাকপির ঝাল করি। বাঁধাকপি আমি বেশ ভালোভাবেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এখানে নিয়েছি একটা প্রেশার কুকার। আমি বাঁধাকপি সেদ্ধ করে নেবো। তো প্রেশার কুকারে আমি বাঁধাকপি দিয়ে দিলাম। এবার আমি ওই বাঁধাকপির মধ্যে আলু দিয়ে দিলাম, আর এবার টমেটোগুলোও দিয়ে দিলাম। তো বন্ধুরা, সম্পূর্ণ নতুনভাবেই কিন্তু বাঁধাকপির এই রেসিপিটা তৈরি করছি, ইউনিক পদ্ধতি একটা। তো আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর দেখবেন বেশ ভালো লাগবে খেতে। তো এখন পেঁয়াজ দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা সামান্য পরিমাণে লবণ। লবণটা কিন্তু আমার পরে লাগবে, তো এখন আমি সামান্য পরিমাণে লবণ দিলাম। লবণটাকে এইভাবে কিন্তু চারিদিকে ছড়িয়ে আমি দিয়ে দিলাম। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখানে কিন্তু বেশি মশলার আমি ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো প্রথমেই এখানে আমি কিন্তু দু থেকে তিন চামচের মতোই সর্ষের তেল দেবো, তো বেশি পরিমাণে তেলটা এখানে দেবো না। তো বন্ধুরা এইভাবে করে মশলা দিয়ে তো সেদ্ধ করে নিলেই কিন্তু রান্নাটা যেন এখানে অর্ধেকই হয়ে যায়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে জল, অল্প জল দিয়ে আমি সেদ্ধ করে নেব। এমনিতেই বাঁধাকপি থেকে কিন্তু এক্সট্রা একটা জল বেরোবে। তো এরপরে দেখুন আমি কিন্তু একটা সিটি দিয়েছি।
আর এখানে আমি বাঁধাকপিতে একটা মাত্র সিটি দিয়েছি। তো এইভাবে করে আমি বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এখন আমি এই প্রেসার কুকার থেকে কিন্তু সব কিছু আলাদা আলাদা করে আমি বের করে নেব। প্রথমে এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো বের করে নেব। আর সব কিছু কিন্তু খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা একবার হলেও এটা ট্রাই করবেন, আর কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্য। আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে পড়তে। আর আপনারা কোত্থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু তুলে নিয়েছি। এবার বাঁধাকপিও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি এই প্রেসার কুকার থেকে একটা বড় বাটির মধ্যে বাঁধাকপিটা ঢেলে নিচ্ছি। বাঁধাকপির মধ্যে কিন্তু অল্প পরিমাণে জল আছে, আর এই জলটা আমি ফেলে দেবো না, এটা কিন্তু রান্নার কাজেই লাগিয়ে দেবো। তো এরপর দেখুন গ্যাসে ওই একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম করে এখানে দিয়ে দিচ্ছি তেল। খুবই অল্প পরিমাণে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো হাফ চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণে আদা কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন। তো গোটা রসুন আমি দিলাম। আর এই রসুনের কোয়াগুলো কিন্তু খুবই ছোট। তো যাই হোক, এখন আমি এই মশলাগুলো তেলের সঙ্গে কিন্তু হালকা করে একটু ভেজে নেব। তো এর ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে বাঁধাকপির এই রেসিপিতে। অবশ্যই এই পদ্ধতিতে যে একবার রান্না করবে সে কিন্তু বারবারই এটাই রান্না করতে চাইবেন। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু এই মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই মশলাটা তুলে নেব। তো মশলাটা আমি তুলে নিয়ে কিন্তু ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু আমি মশলাটা বেটে নেব। এবার আমি কড়াইয়ে আরও দিয়ে দিলাম দু থেকে তিন চামচের মতো সর্ষের তেল। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলেই করব, তাহলে কিন্তু আলাদা একটা ফ্লেভার হয়। যেহেতু আমি বাঁধাকপির ঝাল বানাবো। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। এরপরে দেখুন এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা হালকা করে ভেজে নিলাম। তো এখানে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি যেই পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম অর্ধেকটা পরিমাণে কিন্তু আমি ওই বাঁধাকপির সঙ্গে সেদ্ধ করতে দিয়েছিলাম, আর অর্ধেকটা আমি রেখেছিলাম। তো এই তেলের মধ্যে কাঁচা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার আমি হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়ে, এই যে দেখুন আলু পেঁয়াজ সব কিছু আমি আলাদা করে এখানে রেখেছি। তো এখন আমি এই আলুটা দিয়ে দিলাম, আর আমি আলুটা দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেবো, এতে করে একসঙ্গে আলু একটু ভাজা হয়ে যাবে, আর যেই পেঁয়াজ আছে পেঁয়াজও খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। তো মিডিয়াম ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমি এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিলাম। আর এখন কিন্তু আলুটা ভাজা হতে থাক, এদিকে আমি একটা মশলা করে নেব। তো আমি শিলপাটায় কিন্তু মশলাটা করে নিচ্ছি, আপনার চাইলে মিক্সিং জারেও করে নিতে পারেন। তবে এইভাবে শিলপাটায় বাটা মশলা দিয়ে বাঁধাকপির এই রেসিপিটা রান্না করলে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি এই ধনে, জিরে, আদা, রসুন একসঙ্গে বেটে নিচ্ছি।
শিলপাটার বাটা মশলাটা কিন্তু মিক্সিং জারে যে মশলাটা বাটা হয় তার থেকে কিন্তু স্বাদে গন্ধে অসাধারণ হয় যদি আপনারা শিলপাটায় বেটে নেন। তো বন্ধুরা দেখুন, প্রথমেই কিন্তু আমি আদা আর রসুন ধনে জিরে বেটে নেওয়ার পরে এখানে আমি তারপরে বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা যে আমি কয়েকটা সেদ্ধ করেছিলাম প্রেসার কুকারে, ওই কাঁচা লঙ্কা দিয়ে এখন পেঁয়াজ টমেটোও দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে কিন্তু আমি একসঙ্গে এখানে সব মশলাটাই তৈরি করে নেব, সরি বেটে নেব। তো বন্ধুরা দেখুন, আমি অল্প অল্প দিয়ে এখানে বেটে নিচ্ছি। প্রথমে এই পেঁয়াজ কাঁচা লঙ্কা আর টমেটো একটু দিলাম, আর একটু পরে দিয়ে আমি বেটে নেব, একসঙ্গে আমি বেশি বাটছি না। তো এটা কিন্তু একেবারে মিহি করে বেটে নিতে হবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে করে কিন্তু আমার প্রথমে এই মশলাগুলো বাটা হয়ে গেল, আর খুব সুন্দরভাবে কিন্তু মশলাগুলো বেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখন আমি এই মশলাটা তুলে নিচ্ছি। আর এখন আমি মশলাটা তুলে নিচ্ছি। আর বন্ধুরা, যেহেতু আমি এখানে বাঁধাকপির ঝাল করছি, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, মানে হলুদ সর্ষেটাই দিলাম। এখানে চাইলে আপনারা কালো সর্ষেও বেটে নিতে পারেন। তো দু চামচ পরিমাণে আমি সর্ষে দিয়ে এখন অল্প জল দিয়ে, আর সর্ষেটা কিন্তু একেবারে মিহি করে বেটে নিতে হবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে বাঁধাকপির ঝাল। তো বন্ধুরা, সর্ষে আমার বাটা হয়ে গেছে। আর এখন আমি এই সর্ষে শিল থেকে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর এই শিল ধোয়া জলটা কিন্তু রেসিপিতে ব্যবহার করলে কিন্তু বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, সর্ষে তুলে নিয়ে আমি এই শিল ধোয়া জলটাও নিয়ে নেব। তো এদিকে দেখুন আমার মশলা হয়ে গেছে। এরপরে আমি যে আলুটা ভাজার জন্য রেখেছিলাম, তো গ্যাসের ফ্লেমটা একেবারে লো ফ্লেমে ছিল। আর এখন আমি ঢাকনাটা খুলে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন মশলা মানে এখানে পেঁয়াজটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সঙ্গে আলুও ভাজা হয়ে গেছে। এখন দেখুন এখানে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম আদা রসুন জিরে ধনে টমেটো পেঁয়াজ, সেই মশলাটা কিন্তু এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা দেওয়ার পরে ওই মশলা ধোয়া জলটা কিন্তু দিয়ে দিলাম। তো বাটিটা ধুয়ে জল অল্প পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন প্রথমে কিন্তু আমি বেশি জল দেবো না, এইভাবে অল্প জল দিয়ে এখন আমি মশলাটা আলুর সঙ্গে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু মশলাটা যত ভালোভাবে কষানো হবে রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো এইভাবে মশলা কষাতে হবে। আর এখানে কিন্তু মশলার কোনো রকমের কাঁচা গন্ধ নেই, যেহেতু আমি সব কিছু সেদ্ধ করে নিয়েছিলাম আর এখানে ভেজেও নিয়েছিলাম জিরে আর আদা রসুন। তো যাই হোক বন্ধুরা, এইভাবে করে আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি দেখুন হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু ঝাল ঝাল হলে কিন্তু এই রেসিপিটা বেশ ভালো লাগে। হলুদের গুঁড়ো আর আমি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি।
আর এখন কিন্তু মশলা কষাতে কষাতে আলুর সঙ্গে কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর একেবারে শুকনো হয়ে গেছে। তো এরপরে আমি যে বাঁধাকপি সেদ্ধ করে রেখেছিলাম, তো বাঁধাকপি সেদ্ধটা আমি দিয়ে দিচ্ছি। তো এই জল শুদ্ধ কিন্তু বাঁধাকপিটাকে দিয়ে দিতে হবে, আমি জলটা কোনো রকমে ফেলে দেবো না। তো এরপরে বাঁধাকপি দিয়ে বেশ ভালোভাবেই কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে বাঁধাকপি সেদ্ধর থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, আলাদাভাবে কিন্তু এখানে কোনো রকমের জলের প্রয়োজন হবে না। তো বন্ধুরা দেখুন, এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো আগে আমি লবণ দিয়েছিলাম সেদ্ধর সময়, তো সেই বুঝে এখন আমি দিয়ে দিচ্ছি আরও সামান্য পরিমাণে লবণ। আর লবণটা দিয়ে আবারও বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এইভাবে লবণটা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা সর্ষে বাটা দিয়ে একই রকমভাবে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, আলুগুলো কিন্তু গোটা গোটাই আছে। তো একটাও কিন্তু আলু ভাঙিনি, যেহেতু আমি ঝাল করছি এইভাবে লম্বা আর গোটা রেখেই কিন্তু আমি কেটেছিলাম। তো এই এখন আমি ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। যেহেতু আমি সর্ষেটা দিয়েছি, আর এখন আমি ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে নিলাম। আর এটা কিন্তু বেশি আমি শুকনো করব না, একটু এইভাবে গামাখা থাকবে, যেহেতু আমি ঝাল বানাচ্ছি। তো বন্ধুরা এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন খুবই সামান্য পরিমাণে চিনি। তো চিনিটা দিলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। আর এখন আমি চিনিটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর বাঁধাকপি রেসিপিতে ধনে পাতা না দিলে কিন্তু একদম ভালো লাগে না, তো অবশ্যই কিন্তু ধনে পাতাটা দিতে হবে। আর ধনে পাতা দিয়ে বেশ ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। এখন কিন্তু বাঁধাকপির এই ঝালটা আমার রেডি হয়ে গেছে আর পরিবেশনের জন্য একেবারেই রেডি। আর প্লেটে একটা নিয়ে নিচ্ছি। কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল।